হ্যাঁ ভাই আল্লাহ একটু দূরে কথা বললেন ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল তা মনের মানুষ চাইতেছেন যার সাথে আপনি সারা জীবন কাটাইতে পারেন মানে জীবন সাথে চাইতেছেন বিয়ে করবেন এই তো হ্যাঁ হ্যাঁ বিয়ের আপনার কি আগে বিয়ে হয় নাই না না বিয়ে হয় নাই পরিবারে আছে কে কে বর্তমানে ছোট একটা ভাই আছে আমার বাবা নাই বাবা আমাদের বিয়ে করেছে লাগে সব কষ্ট আছে ছোট একটা ভাই আছে না ছোট একটা ভাই মা আছে হ্যাঁ মা আপনার বাবা হচ্ছে বিয়ে করে চলে গেছে খুজ খবর রাখে না খুজ খবর নেই না আমাদের খুসু থাকে না কিন্তু জাতি বিয়ে করে ভালোবাসে একা অনেক কিছু দেয় তাদের সন্তানকে অনেক মায়া করে ও মানে আর যেই family পরে বিয়ে করছে তাদেরই মায়া করে আপনাদের দেখেই না আমাদের খুব দেয় না যখন বলে অনেক কষ্ট হয় আপনার বয়স কত চলে আঠারো বছর বিয়া হইছে নি আগে নেই বসার ইচ্ছা অনেক ভালো মনের মানুষ যে আমাকে সারাটা জীবন আমাকে কম খাইয়েও কখনো আমাকে কষ্ট দিয়ে

হ্যাঁ এটা আমার ছবি বাস্তবতা মিল আছে নি একটা টাস্ক আছে এটা নষ্ট হয়ে গেছে যে ঠিক করে আমাকে দেখতে চাই তাহলে দেখব যদি আমাকে বিয়াশাদি করতে চায় তো দরকার আমাকে দেখাস না যাই না আমার সম্পর্কে এটা ফোনটা ঠিক করে আচ্ছা এখন যে কথাগুলো বললেন এগুলা কি আদৌ সত্য না বানাই বুনাই বললেন না আমি সত্য কথা বলিনি সবার মতো আমি না আমি কখনো প্রতিবেদন আসি নাই আর যারা খারাপ মতব বনি আসে তারা খারাপ মতব নিয়ে মানুষকে ঠকাই দেয়ছে মানুষকে একদিন সারা জীবনের গুণা নিয়ে লাভ আছে কি এটা পর পরকালে যাইতে হবে একদিন মানুষকে এটা তো দুনিয়া না বিষয় হচ্ছে বোন আমি তো আপনাকে দেখি নাই ফোনের মধ্যে ইন্টারভিউ দিতেছেন তাই না এখন আপনি হচ্ছে যে কথাগুলা বলবেন আমাকে সেটাই আমি তুলে ধরব দর্শকদের জন্য এখন আপনি যদি কোনো মিথ্যাচার করেন সেটার দায়ভার তো আমি নিবো না এই দায়ভার আপনিই নিবেন নাকি বলছি আমি আপনাকে দেখি নাই ফোনে ইন্টারভিউ দিয়েছেন যেই কথাগুলা বলবেন সেটাই আমি তুলে ধরতেছি তো আপনি যদি কিছু মিথ্যা বলেন সেটা তো আমি জানব না আর এইটার দায় তো আমি নেব না আপনার দায়ভার আপনি নেবেন নাকি যে যে আমাকে আমাকে বিশ্বাস করবে আমার ঠিক আছে। আমি যদি সৎ হয় আল্লাহ সহায় অবশ্যই আমার চ্যানেলে অডিয়েন্স গুলা যথেষ্ট পরিমাণে ভালো যদি আপনি ভালো কোনো উদ্দেশ্য নিয়ে আসেন মনের মানুষ যদি আপনি চান তাহলে আপনি পেয়ে যাবেন এত সুন্দর করে আপনার কথাগুলো গুছাইয়া বলতে পারছেন এর জন্য আপনাকে জানাই ধন্যবাদ আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়ে শেষ করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনতে পাচ্ছিলেন এই আপুটি প্রতিবেদনে কেন আসছে এখন ওনার দরকার একটা মনের মতো মানুষ পরিবার সম্পর্কেও জানলাম যে ওনার বাবা বিয়া করছে আরেকটা তাদের কোনো খোঁজ খবর রাখে না হুম মা আছে ছোট একটা ভাই আছে এই হচ্ছে সংসার আর এই মেয়েটা হচ্ছে অবশ্যই হাতের কাজ জানা সিলাই মেশিনের চেহারা সবাই ভালো আছে একটা মনের মন চায় তবে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আমি নিতে পারি না এর জন্য দুঃখ প্রকাশ করছি যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার নাম্বারে ফোন দিলে জানতে পারবেন অনেক সময় নিয়ে আমার সাথে ছিলেন ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই এম এস কে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ